হ্যালো বন্ধুরা, আমি chef subhankar আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি এই গরমের মধ্যে, আম পান্না। আমি আম পান্না বানিয়ে দেখাবো এখন, মিউজিকের পরে আসছি। হ্যালো বন্ধুরা, মিউজিকের পরে চলে এসেছি। আম পান্না বানাবো, তার জন্য সব মিজা রেডি করে নিয়েছি। তিনটে আমকে আমি বয়েল করে নিচ্ছি, গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে থাকুন আমি কীরকম আম পান্না বানাচ্ছি বন্ধুরা। এই যে আম আমি বয়েল করে নিয়েছি, বয়েল করে ছাড়িয়ে নিয়েছি তিনটে আম। এখানে নিয়ে নিয়েছি লবণ, ব্ল্যাক সল্ট, এখানে চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, চাট মশলা নিয়ে নিয়েছি, জিরেকে ভেজে গুঁড়ো করে রেখেছি, ব্ল্যাক পেপার, এখানে সুগার সিরাপ নিয়ে নিয়েছি, এখানে dust sugar, chilli powder, chilli flakes একসঙ্গে তিনটে মিশিয়ে নিয়ে গ্লাসের আমি গার্নিশ করব। দেখুন কীরকম বানাচ্ছি। একটা মিক্সচার গ্রাইন্ডারে বাটি নিয়ে নিয়েছি, বয়েল আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সুগার সিরাপ দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, black salt, chilli flakes, chaat masala, ভাজা জিরের গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে মিক্সচারে ঘুরিয়ে নেব। অল্প সুগার ডাস্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্সচার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবো ভালো করে। মিক্সচার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেওয়ার পর এইরকম হয়েছে পেস্টটা। পেস্টটাকে এবার আমি ছেঁকে নেবো ভালো করে। ছেঁকে নিয়ে আইস কিউব দিয়ে গ্লাসগুলো গার্নিশ করে নেব। কোনো রকম কালার ইউজ করছি না আমি, ন্যাচারাল কালারে। লেমন ঘষে গ্লাসগুলো গার্নিশ করে নিচ্ছি। গ্লাসের মুখগুলো sugar, chilli flakes, sugar dust দিয়ে ভালো করে গ্লাসগুলো গার্নিশ করে নিচ্ছি মুখগুলো। লেমন স্লাইস, স্লাইস ম্যাঙ্গো দিয়ে গ্লাসের মুখগুলো গার্নিশ করে নেবো এরপর। তারপরে আইস কিউব দিয়ে দেবো এর মধ্যে। এই যে জগের মধ্যে পুরোটা ছেঁকে নেবো পেস্টগুলো। ম্যাঙ্গো লিফ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমের পাতা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাতা ফ্লেভারটা সুন্দর আসার জন্য। লেমন স্লাইসগুলো লাগিয়ে দেবো, দেখতে সুন্দর লাগে গ্লাসটা গার্নিশ করলে।
এবার একটা লেমোনাইট দিয়ে বানাবো। এই যে লেমন দিয়ে দিলাম, রিং করে লেমন, ওর মধ্যে লেমোনাইট দিয়ে দিয়েছি, কালারটা লেমোনাইটের কালার আসবে। ম্যাঙ্গো স্লাইসগুলো দিয়ে দেবো, দিয়ে গ্লাসটা গার্নিশ করে নেবো। ম্যাঙ্গোকে স্লাইস করে প্রত্যেকটা গ্লাসের গায়ে একটা করে দিয়ে দিচ্ছি গ্রিন ম্যাঙ্গো। দেওয়ার পর এবার যে আমি পেস্টটা তৈরি করেছিলাম আম পান্নার, ওই পেস্টটা প্রত্যেকটা গ্লাসের মধ্যে দিয়ে অল্প করে বরফ দিয়ে দেবো, অল্প করে ঠান্ডা জল দিয়ে দেবো। অল্প অল্প করে সবগুলোর উপরে দিয়ে দিচ্ছি। তারপর এরপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দেবো। গ্লাসের মধ্যে আগেই আমি বরফ দিয়ে দিয়েছি, আইস কিউব। এবারে আমি ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে গ্লাসগুলো রেডি করে নিয়েছি। ইয়েলো কালারে এটা লেমোনাইট দিয়ে বানিয়েছি, আর লেমোনাইট দিয়ে আমি বলে ভেরি নাইস টেস্ট। বন্ধুরা বেশি বেশি করে ভিডিওটাতে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করুন। Very nice taste, বেশি বেশি করে সাপোর্ট করবেন বন্ধুরা, বেশি করে বেশি করে ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর করে গ্লাসগুলো গার্নিশ করে নিয়েছি। এইটা লেমোনাইট দিয়ে বানিয়েছি, ইয়েলো কালার, বাদ এইগুলো ন্যাচারাল কালার আছে। ধন্যবাদ বন্ধুরা।